চল্লিশ দিন পর উদ্ধার দেহ। জাঙ্গিপাড়া কানাইপুরে নৃশংস খুনের ঘটনায় স্ত্রী সহ গ্রেপ্তার চার। প্রায় দেড়শো ফুট গভীর পাইপের ভেতর থেকে উদ্ধার কঙ্কাল। নিখোঁজ যুবক কিনা জানতে ডিএনএ পরীক্ষা করবে পুলিশ। জাঙ্গিপাড়ায় শ্বশুরবাড়িতে খুন জামাই। প্রায় চল্লিশ দিন পর স্ত্রী অপর্ণা রুইদাস, শ্বশুর জয়দেব রুইদাস, শালা অভিজিৎ রুইদাস ও ভাইরা ভাই প্রদীপ পাত্রকে গ্রেপ্তার করে খুনের কিনারা করল পুলিশ। ধৃতদের দেখানো জায়গা থেকেই নিখোঁজ রবিন রুইদাসের দেহের কঙ্কাল উদ্ধার করে জাঙ্গিপাড়া থানার পুলিশ। আর জাঙ্গিপাড়া থানায় সাংবাদিক বৈঠক করেন গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার কৃষাণু রায়। তিনি জানান, মদ্যপ অবস্থায় স্ত্রীর ওপর অকথ্য অত্যাচার করত রবিন, সে কারণেই তাকে দড়ি দিয়ে শ্বাসরোধ করে খুন করা হয়। টোটোয় করে নিয়ে গিয়ে গভীর নলকূপের পাইপের ভেতর মৃতদেহ ফেলে দেওয়া হয়। জিজ্ঞাসাবাদে অভিযুক্তরা এই কথাই জানায়। তাকে খুন করার পেছনে অন্য কোনো কারণ আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। অতিরিক্ত পুলিশ সুপার জানান, চণ্ডীতলার যুবক রবিন রুইদাস বয়স ছত্রিশ নিখোঁজের অভিযোগ হয় তেরোই মে। এরপর গত বাইশে জুন রবিনের দাদা বাবলু রুইদাস জাঙ্গিপাড়া থানায় একটি অভিযোগ দায়ের করেন যে তার ভাইকে তার স্ত্রী ও তার শ্বশুর বাড়ির লোকজন খুন করে কোথাও ফেলে দিয়েছে। অভিযোগের ভিত্তিতে একাধিক ধারায় মামলা রুজু করে তার স্ত্রী ও শ্বশুরবাড়ির লোকজনকে জিজ্ঞাসাবাদ করা হয়। টানা জেরার পর বাইশ তারিখ খুনের ঘটনার কথা স্বীকার করেন অভিযুক্তরা। তাদের গ্রেপ্তার করা হয় এবং তাদের কথা মতো রবিবার গভীর রাতে নলকূপের ভেতর থেকে মৃতদেহ উদ্ধার করা হয় ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে। পুলিশ আধিকারিক আরও জানান, মৃতদেহ ময়নাতদন্তে পাঠানো হয়েছে। পাশাপাশি মৃতদেহের ফরেন্সিক পরীক্ষা এবং তার পরিচয় নিশ্চিত করার জন্য ডিএনএ পরীক্ষাও করা হবে। প্রাথমিকভাবে অভিযুক্তরা জানিয়েছেন, মদ খেয়ে স্ত্রীকে অত্যাচার করত রবিন, নিজের বাড়ি এবং শ্বশুর বাড়িতে এসেও সেই কারণে শ্বাসরোধ করে তাকে খুন করা হয়। খুনের পেছনে অন্য কোনো কারণ আছে কিনা সেও খতিয়ে দেখা হচ্ছে। গতকালই ধৃত চারজনকে শ্রীরামপুর আদালতে পেশ করে চার দিনের পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে।
আচ্ছা, আপনাদের যেটা জানানোর জন্য আজকে আমরা এখানে ডেকেছি সেটা হলো, গত তেরো পাঁচ দু হাজার পঁচিশ আমাদের দীপা রুইদাস পাড়া, এখানে রবীন রুইদাস বলে একজন ভদ্রলোক যার বয়স হচ্ছে ছত্রিশ বছর, তিনি নিখোঁজ হন। এবং নিখোঁজ হওয়ার পরে আমাদের চণ্ডীতলা থানায় একটি জিডি হয়, জিডি নম্বর নশো পঁচিশ। এবং এই মিসিং জিডির বেসিসে আমরা বিভিন্ন জায়গায় এনকোয়ারি করি, কোথায় যেতে পারে খোঁজখবর লাগাতে থাকি। বিভিন্ন যে সমস্ত সূত্রগুলো আছে সেই সূত্রগুলো আমরা খোঁজার চেষ্টা করি যে উনি মিসিং হয়ে কোথায় গেছেন। কিন্তু গত একুশ তারিখে, একুশ ছয় দু হাজার পঁচিশ তারিখে যিনি মিসিং হয়েছিলেন রবীন রুইদাস, তার দাদা, তার নাম হচ্ছে বাবলু রুইদাস, উনি থানায় এসে একটি কমপ্লেন করেন যে রবীন রুইদাসের স্ত্রী এবং তার বাড়ির লোকজন তাকে মেরে কোথাও একটি অজ্ঞাত জায়গায় ফেলে দিয়েছে।
ক তারিখ?
এই কেসটা হয়েছিল একুশ তারিখে এসেছিলেন, ঠিক আছে, একুশ তারিখে উনি কমপ্লেনটা করেন এবং সেই কেসের অভিযোগের ভিত্তিতে আমরা জাঙ্গিপাড়া থানায় একটি কেস করি। কেস নম্বর হচ্ছে দুশো সত্তর অবলিক পঁচিশ, ডেট হচ্ছে একুশ ছয় দু হাজার পঁচিশ এবং যে সেকশানে কেস হয়েছিল সেটা হচ্ছে একশো তিন এক, দুশো আটত্রিশ, একষট্টি দুই এবং তিন পাঁচ বিএনএস, এই সেকশানে আমরা একটি কেস রুজু করি। এবং এই কেসে যাদের যাদের নামে অভিযোগ ছিল তাদের আমরা থানায় ডেকে জিজ্ঞাসাবাদ শুরু করি, কোথায় গেছিল স্বামী, কোথায় গেছিল এবং কবে লাস্ট দেখেছে, এরকম বিভিন্নভাবে আমরা ইন্টারোগেশন করতে থাকি। এবং ইন্টারোগেশন করার পরে শেষে বাইশ তারিখ ভোরবেলা সাড়ে চারটের সময় এরা স্বীকার করে যে এই যে নিখোঁজ হয়েছিল রবীন রুইদাস, একে এর স্ত্রী এবং বাকি বাকি লোকজন এরা মার্ডার করেছে এবং মার্ডারটা করেছিল এই এগারো পাঁচ দু হাজার পঁচিশেই বিকাল সাড়ে চারটে নাগাদ। এবং মার্ডার করার পরে একটি টোটোতে করে ওরা নিকটবর্তী একটি শ্মশানের পাশে একটি বোরিং আপনার অ্যাবান্ডন একটা টিউবওয়েল ছিল, সেই টিউবওয়েলের বোরিং পাইপের মধ্যে একে ফেলে দেয়। এবং তারপরে স্বীকার করার পরে আমরা যে চারজনকে অ্যারেস্ট করি তার মধ্যে একজন হচ্ছে অপর্ণা রুইদাস, এ হচ্ছে রবীন রুইদাসের স্ত্রী, অভিজিৎ রুইদাস এ হচ্ছে শালা, ওর শ্বশুরমশাই জয়দেব রুইদাস এবং ভাইরা ভাই ছিল প্রদীপ পাত্র। এই চারজনকে আমরা অ্যারেস্ট করি এবং কোর্টে ফরওয়ার্ড করি। ফরওয়ার্ড করার পরে আমরা চার দিনের পুলিশ রিমান্ড নিই এবং যে বক্তব্যটি উনি বলেছিলেন যে বডিটা যেখানে ফেলার ফেলার কথা ওনারা বলেছিলেন সেই জায়গাতে আমরা তল্লাশি শুরু করার আগে আমরা ম্যাজিস্ট্রেটের একটা উপস্থিতি ওখানে রাখি, একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে আমরা সেই যে বোরিং টিউবওয়েলের পাইপ আছে সেখানে আমরা খোঁজাখুঁজি শুরু করি গতকাল। এবং গতকাল দীর্ঘ ছয় থেকে সাত ঘন্টা খোঁজাখুঁজির পরে আমরা অবশেষে সেই যে কঙ্কাল সম যেই বডিটা, সেই বডিটা আমরা রাত্রিবেলা সাড়ে এগারোটার সময় উদ্ধার করি। বডিটা উদ্ধার করি এবং এই বডিটা উদ্ধার করে তাদের যে যেখানে ফেলেছিল তারা বলেছিল, তাদের কথার ভিত্তিতেই আমরা এটা উদ্ধার করি। বডিটা উদ্ধার করার পরে আজকে আমরা বডিটা পোস্টমর্টমে পাঠাচ্ছি এবং এই চারজনকে আমরা পিসি পিরিয়ডে এখনও আছে, আমরা ইনভেস্টিগেশনে আমরা জানবো যে এর সঙ্গে আরও কেউ যুক্ত আছে নাকি, এবং ইনি যে কারণটা বলেছেন, মোটিভটা বলেছেন, সেই মোটিভ ছাড়া অন্য কোনো মোটিভ এর পেছনে আসেন নাকি।
কি কারণে?
ইনি যেটা বলছেন যে দশ বছর আগে এনার সঙ্গে বিয়ে হয়েছিল এবং এই যে যে মৃত ব্যক্তি রবীন রুইদাস, ইনি ওনার ওপর অত্যাচার করত, মদ্যপান করে মাঝে মাঝে অত্যাচার করত এবং সেই কারণে এনার স্ত্রী বাড়ি ছেড়ে বাপের বাড়িতে থাকতে শুরু করেছিল এবং এই রবীন রুইদাস এই মাঝে মাঝে শ্বশুর বাড়িতে যেত, সেখানেও অত্যাচার করত। সেই অত্যাচারের ফলস্বরূপই রাগের মাথায় এরা এটা করেছে, যেটা এখনও অবধি পাওয়া গেছে। এখন এইটা যেটা আমরা পেয়েছি প্রাথমিকভাবে যে একটি দড়ি দিয়ে গলায় ফাঁস লাগিয়ে মেরেছে, তো আমরা পিসি পিরিয়ডে যে দড়িটা দিয়ে মেরেছিল সেটা আমরা উদ্ধারের চেষ্টা করছি এবং ইনভেস্টিগেশনে আরও কেউ এই ক্রাইমের সঙ্গে যুক্ত আছে নাকি বা অন্য কোনো মোটিভ আছে নাকি সেগুলো আমরা ইনভেস্টিগেশন পিরিয়ডে বার করব।
যখন আপনারা বডি উদ্ধার করেন সেখানে নাকি স্থানীয় বাসিন্দারা যেটা দাবি করছিলেন, সেখানে বিভিন্ন ধরনের যে মাটি, সেই মাটি পাওয়া গেছে এবং বেশ কিছু নুনও ব্যবহার করা হয়েছে, সেই বিষয়ে
হ্যাঁ, অ্যাকচুয়ালি যে জায়গা থেকে আমরা বডিটা উদ্ধার করেছি সেই জায়গায় মানুষের পক্ষে নামা একটু অসম্ভব ছিল। তো আমরা বিভিন্ন অন্যরকম টেকনিক্যাল সাপোর্ট নিয়ে আমরা বডিটাকে তুলেছি এবং ওটা তোলার সাথে আরও বিভিন্ন কাদা মাটি যেটা আপনারা বলছেন সেটা আমরা পেয়েছি। তো আমরা বডি তো পোস্টমর্টমের সময় বডির সঙ্গে কী মেশানো হয়েছিল বা আমরা এফএসএলেও পাঠাবো এটা, যে কোনো কেমিক্যাল ইউজ করা হয়েছিল নাকি বা অন্য কিছু খাইয়ে দেওয়া হয়েছিল নাকি বা উনি মদ্যপান অবস্থায় ছিলেন নাকি, এই যে বিভিন্ন যে আপনাদের যে যুক্তিগুলো যেগুলো আছে সেগুলো আমরা আমরা পিসি পিরিয়ডে এবং ইনভেস্টিগেশনের বাকি পিরিয়ডে আমরা উদ্ধার করব।
ডিএনএ টেস্ট
ডিএনএ টেস্ট এখন আমরা বডিটা পেয়েছি, বডিটা দেখে আমরা প্রাথমিকভাবে বুঝতে পারছি না, ওটা ওনাদের কথার ভিত্তিতেই আমরা বডিটা উদ্ধার করেছি। এখন বডিটা অ্যাকচুয়ালি রবীন রুইদাসের আছে নাকি সেটা আমাদের নিশ্চিত করার জন্য আমাদের ডিএনএ টেস্ট করতে হবে, সেটা আমরা আমাদের ইনভেস্টিগেশন পিরিয়ডে আমরা করব।
যেটা বললেন যে টোটো রিক্সা করে তাদের নিয়ে যাওয়া হচ্ছে, সেই টোটো রিক্সার যে যে চালক তাদের কি কোনো জিজ্ঞাসাবাদ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ওই টোটা টোটো চালকই হচ্ছে প্রদীপ পাত্র, ওর ভাইরা ভাই যেটা বললেন ওই ভাইরা ভাই টোটো চালাতো, তার টোটোতেই গিয়েছিল।
মার্ডার হওয়ার কতদিন পর এটা উদ্ধার হলো?
এটা আমার মার্ডার হয়েছিল হচ্ছে এগারো পাঁচে আর বাইশ ছয়, প্রায় চল্লিশ দিনের মাথায় আমরা উদ্ধার করলাম এটা।
কতজন অ্যারেস্ট হয়েছে?
এখনও চারজন অ্যারেস্ট হয়েছে, যে চারজনের নাম আমরা বললাম।
আচ্ছা, কতটা গভীরে ছিল? মানে আপনারা যে বলছেন একশো ষাট।
হ্যাঁ, প্রায় একশো পঞ্চাশ থেকে একশো ষাট ফিট গভীর ছিল কালকে যেখান থেকে আমরা বডি উদ্ধার করেছি। সেই জন্যই আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতেই বডিটা আমরা তুলেছি।
যেভাবে যে নলকূপটা আপনারা দেখ আপনারা দেখলাম, আপনারা দেখেছেন, সেই কীভাবে বডিটা ঢোকানো সম্ভব হলো?
হুম,
চারজনই ছিল না, আর বেশি ওখানে কেউ থাকতে পারে?
হ্যাঁ, সেটা তো আমি এক্ষুনি বললাম যে চারজনের বেশি কেউ ছিল নাকি বা যে চারজনের নাম এখনও অবধি পেয়েছি তার বাইরে অন্য কেউ ছিল নাকি, সেটা আমরা পিসি পিরিয়ডে এবং ইনভেস্টিগেশনে আমরা আস্তে আস্তে বার করব।
খুনের সময় আহ, যখন ওকে মারা হয় তখন কি স্ত্রী একা ছিল না আরো লোক ছিল?
না, এখনও অবধি আমরা পেয়েছি স্ত্রী এবং যে বাকি তিনজনের নাম বলেছি তারা ছিল, ঠিক আছে।
হুম।
এবার কে গলায় ফাঁস লাগিয়ে মেরেছে বা কে বডি নিয়ে গেছে এইগুলো আমরা তো প্রাথমিকভাবে আমরা পেয়েছি চারজনই খুনের সঙ্গে যুক্ত ছিল কোনো না কোনোভাবে, এবং প্রমাণ এবং বডি প্রমাণ লোপাটের যে ক্রাইম করেছে তার সঙ্গে।
যে মারা গেছে
রবীন্দ্র দাস কি শ্বশুরবাড়িতেই থাকতো না মাঝে মধ্যে আসতো?
না, ও নিজের বাড়িতে থাকতো এবং মাঝে মাঝে ওর স্ত্রী চলে যাওয়ার পরে মাঝে মাঝে ওখানে যেত এবং সেখানে হ্যাঁ ও একটা না সম্পত্তি বলতে এখন অবধি যেটা জেনেছি পৈতৃক বাড়ি যেটা রয়েছে যেখানে ওরা থাকতো, কিন্তু তার বাইরে আর কি আছে বা ওই পৈতৃক সম্পত্তির কারণেই মার্ডার হয়েছে নাকি সেটা এখনও অবধি আমরা কিছু পাইনি।
ওকে তো বাজারে বাজারে ভিক্ষা করতে দেখা গেছে। চেয়াপাড়া।
তবে ইনভেস্টিগেশনে আমরা যদি সেই দিকটাও পাই সেটাও আমরা খুঁটিয়ে দেখব।
যখন এই মৃতদেহ নিয়ে আসা হয় তখন কি তার স্ত্রী সহ যে চারজনের আপনারা গ্রেপ্তার করেছেন তারা কি সঙ্গে ছিল?
হুম হ্যাঁ, তাদের যেহেতু তারা আমাদের জায়গাটা দেখিয়ে দেওয়ার জন্য নিয়ে যাওয়া হয়েছিল, যে এক্স্যাক্ট তারা এখানে মৌখিকভাবে বলার পরে এক্স্যাক্ট কোন জায়গাটায় ফেলেছে সেই জায়গাটা দেখানোর জন্য আমরা তাদের নিয়ে গেছিলাম এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সহ।
না না, যখন মৃতদেহটা ওখানে ফেলে তখন কি তার স্ত্রীর সঙ্গে ছিল টোটো অটো টোটোতে?
হুম সেটা এখনও পেয়েছি যে ওনার স্ত্রী ছিল না, বাকি তিনজন ওনার শ্বশুরমশাই, ওনার শালা এবং ওনার ভাইরা ভাই, এই তিনজন ছিল। ঠিক আছে, এখনও অবধি পেয়েছি। তবে এই তিনজনের বাইরে আর কেউ ছিল নাকি সেটা আমরা দেখছি খতিয়ে।
শ্বাসরোধ করে খুন,
এখন অবধি প্রাথমিকভাবে পেয়েছি, এবার পোস্টমর্টম রিপোর্ট পাওয়ার পরে আমরা নিশ্চিত হব যে শ্বাসরোধ করে মৃত্যু ঘটেছে না অন্য কোনো কারণ ছিল।
কঙ্কাল উদ্ধার হয়েছে।
হুম হুম হুম।
ঠিক আছে।
তাই।